ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা অন্য রকমের রেসিপি নিয়ে চলে এসেছি, ক্ষীর কাঁঠাল। এটি খেতে যা টেস্টি লাগে, এটি কিভাবে করব সেটি তোমাদেরকে আজকে আমি দেখাবো। প্রথমে আমি একটি পাত্রে দুধ নিয়ে নিয়েছি। এখানে 1 কিলো মতো আমি দুধ নিয়েছি। এবার দুধটা আমি ওভেনে বসিয়ে দিয়েছি আর ওর উপরে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দুধটা আমি ভালোভাবে জাল দেব। অনেকক্ষণ ধরে দুধটা জাল দিতে হবে, দুধটাকে ঘন করতে হবে। ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে দুধটাকে আমি অনেক ঘন করে নেব। দুধটা যত ঘন হবে তত খেতে টেস্ট হবে। দুধটাকে আমি ভালোভাবে জাল দিচ্ছি, ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে জাল দিতে হবে দুধটা। এবার আমি কিছু কাঁঠাল ছাড়িয়ে এরমভাবে ছোট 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 টুকরো করে নিয়েছি। এখানে আমি অনেকগুলোই কাঁঠাল নিয়েছি। এরকম ছোট ছোট পিস করে নিতে হবে কাঁঠালগুলো। ও আমি 100 গ্রাম মতো বাতাসা ও কিছু আমুল দুধ নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণে আমুল দুধ নিয়ে নিয়েছি। এবার ওই দুধটার মধ্যে আমুল দুধটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব যাতে দুধটার সাথে আমুল দুধটা ভালোভাবে মিশে যায়। এতে দুধটা ঘনও হবে আর খেতে টেস্টও লাগবে। ভালোভাবে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে দুধটা মিশিয়ে নিতে হবে। এবার আমি বাতাসাটা দিয়ে দেবো। বাতাসাটা দিয়েও ভালোভাবে নাড়াবো। বাতাসাটা যতক্ষণ না গলবে ততক্ষণ নাড়াতে হবে। তারপরেও দুধটা অনেকক্ষণ জাল দিতে হবে। এবার আমি কিছু এলাচ গুঁড়ো করে দুধের ভেতর দিয়ে দিলাম। এবার আমি এই কাঁঠালগুলো এই দুধের মধ্যে দিয়ে নেব। আগে থেকেই আমি কাঁঠালগুলো ছোট ছোট করে টুকরো করে রেখেছি।
সব কাঁঠালগুলোই দুধের মধ্যে দিয়ে নেব, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। দুধটার সাথে কাঁঠালটা ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ফোটাবো। কাঁঠালটা দিয়ে দুধটা একটু ফুটিয়ে নেব। ব্যাস, আমার ক্ষীর কাঁঠাল রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, কেমন হলো রেসিপিটা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। এটি খেতে কিন্তু দারুণ লাগে। এটি যখন ঠান্ডা হয়ে যাবে আরও জমে যাবে। আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন।